আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালকের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার কোয়েল পাখির ডিমগুলো যেগুলো আমি বসিয়েছিলাম আমার মেশিনে, সেগুলো ফুটতে শুরু করছে। তো আজকে এই গত সপ্তাহে আমার পাখিগুলো যে ডিমগুলো পারছে, এই ডিমগুলো আমি আবার আজকে বসাতে যাচ্ছি। অর্থাৎ প্রতি সপ্তাহে যে ডিমগুলো হয় আমি প্রতি সপ্তাহে মেশিনে সেগুলো বসিয়ে দিই। তো আজকে আমি এই ডিমগুলো মেশিনে বসাবো। আর এগুলো ফ্রিজে ছিল, নর্মালি ছিল ছিল যার কারণে আমি এগুলো অনেকক্ষণ যাবৎ বের করে রাখছি। বের করে রাখার পর এগুলো শুকানো হয়েছে বাতাসে রেখে, বাতাসে শুকানোর পরে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে এবং বাছাই করা হয়েছে। এবং এখন মেশিনে এই ডিমগুলো আবার বসানো হবে। তো আমি যদি মেশিনটা ওপেন করি, মেশিনটা কিন্তু চালু রয়েছে, আর উপরে কিন্তু আগের যে ডিমগুলো আছে সেই ডিমগুলোও রয়েছে। এগুলো সামনের সপ্তাহে এগুলো ফুটবে ইনশাল্লাহ। তো আজকে আমি এই ফাঁকা ট্রেগুলোতে এই ডিম ডিমগুলো বসিয়ে দেব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো এখানে আমার কতগুলো ডিম রয়েছে আমরা বসাতে বসাতে দেখব। এখানে কিন্তু একটি মেশিন, অর্থাৎ একটি ফ্যান ঘুরতেছে, যাতে মেশিনের প্রত্যেকটা কোনায় কোনায় টেম্পারেচারটা সঠিক তাপমাত্রায় পৌঁছাতে পারে। এদিকে দুই পাশে আরও দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং তিনটা বাল্বের ব্যবস্থা করা আছে, যার মধ্যে এখন দুইটা জ্বালানো আছে। আর শীতকালে এটা তিনটা জ্বালানো থাকে। আর এখন পঁচিশ পাওয়ারের বাল্ব দেওয়া আছে, পঁচিশ ওয়াটের বাল্ব। আর যখন শীতকাল হবে তখন এটা আরও বেশি পাওয়ারের বাল্ব দেওয়া হবে, যাতে টেম্পারেচারটা ঠিক থাকে। এখন যেহেতু গরমকাল, যার কারণে পঁচিশ ওয়াটের বাল্ব দিয়েই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে টেম্পারেচার কন্ট্রোল হচ্ছে। আর যদি এখানে বেশি ওয়াটের বাল্ব দিতাম তাহলে এটা কি হতো, যারা মেশিন চালান তারা অনেকেই দেখেন যে ওভারহিট হয়ে যায়, তো এই জিনিসটা হওয়ার সম্ভাবনা থাকে, আর হয়ও এটা। আর যদি আপনার মেশিনে কোনো ফ্যানের ব্যবস্থা না থাকে, কুলিং ফ্যান না থাকে, তাহলে টেম্পারেচার কিন্তু প্রত্যেকটা কোনায় কোনায় ঠিকভাবে পৌঁছাবে না। তো এইদিকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এই ডিমগুলো বসানোর পরে এগুলো নাম্বারিং করে রাখি, অর্থাৎ কোন ট্রেতে কত তারিখে আমি ডিমগুলো বসালাম এবং কত তারিখে এগুলো হ্যাচিংয়ে যাবে, এগুলো আমি নাম্বারিং করে রাখি যাতে আমার বুঝতে সুবিধা হয়। কেননা আমি যেহেতু ছোট পরিসরে করতেছি আর প্রতি সপ্তাহে এগুলা হ্যাচিংয়ে দিতে দিতে হয়, এর জন্য আমি নাম্বারিং করে রাখি, তারিখ দিয়ে রাখি, হ্যাচিংয়ের ডেটটা দিয়ে রাখি, যাতে আমার বুঝতে সুবিধা হয় এবং এলোমেলো না হয়ে যায়। তো আপনারাও ইনশাল্লাহ এইগুলো খেয়াল রাখবেন। আর এই যে আমি ডিমগুলো দিচ্ছি মেশিনে, এগুলো আবার কিছুদিন পরে আমি আবার ক্যান্ডেলিং করব। কোয়েল পাখির ডিমগুলো ক্যান্ডেলিং করে সেগুলো আমি আবার যেগুলো রিজেক্ট করার সেগুলো রিজেক্ট করে দেবো, আর যেগুলো দেখা যাচ্ছে গ্রোথ হচ্ছে ডিমের মধ্যে সেগুলো রেখে দিব যাতে বাচ্চাটা ফুটে, সেটা সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি এই বিষয়টা নিয়েই আমি প্রতি সপ্তাহে এইভাবে ডিম দিতে থাকবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আজকে যে ডিমগুলো দিলাম এক সপ্তাহে এগুলো বাহান্ন পিস ডিম আজকে আমি এখানে দিলাম। আর বাছাইয়ের পর কতগুলো থাকে দেখা যাক। তো এই হলো কথা। আর আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হলে যুক্ত হতে চাইলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে আমরা যত নতুন নতুন ভিডিও আপলোড করি আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং সবার আগে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।